চইলা গেলি রে স্কুল জীবন ভুলি নাই।
আমার মতো কে আছো? ছেড়ে যাওয়া প্রিয় মানুষটার ছবি এখনো মোবাইলের গ্যালারিতে সেভ করে রাখছো?
একটা ব্যথার একটা করাত দিয়া কাটলি মনের গাছ, তোর কাছে ভালোবাসা ছিল রে টাইম পাস।
ভালোবেসে ভালোবাসার কাছে হেরে যাওয়া নিয়তির এক নিষ্ঠুর অবিচার বলেই আমার মনে হয়। এত সহজ ভাষায় বোঝানোর পরেও যে আমাকে বুঝতে পারেনি সে আসলেই খুবই নিরক্ষর, কারণ আমি কোনো কঠিন অধ্যায় নয়।
তুমি কি দুঃখ চেনো চেনো না?
যেদিন থেকে তুমি বুঝতে পারলে তোমাকে স্যার আমি পুরোপুরি শূন্য, সেদিন থেকে তোমার কাছে আমি অবহেলার পাত্র।
কষ্ট দিছো না, দ্বিগুণ কষ্ট তুমিও পাইবা। আমার আল্লাহ কিন্তু সব দেখতাছি। আমার এই বুক ভরা কষ্ট ওই উপরওয়ালাই কিন্তু সহ্য করব না।
ছাইরা গেছে, আরে যাইতে দাও, মনে রাখো না তার স্মৃতি, সে তো বেঈমান ছিল, আর ছেড়ে যাওয়াটাই তার নীতি।
বন্ধু, হাতের উপর গরম চড়াইলা তো আমি আর তুই ভিডিও বানাইলাম না, তাইলে কি আমার আর তোর বন্ধুত্ব আসল না?
কি পাইতে গিয়া কি হারাইছ একদিন তুমি বুঝবা, আর সেদিন হয়তো এই বেহায়ার মুখটা তুমি দেখতে পারবা না, কবরস্থানে আইয়া খুঁজবা।
মালিক, তোমার দেওয়া এই পৃথিবীতে মানুষ বানায় পাঠাইয়া কপাল দিয়েছো মন্দ, তোমার প্রেমে করিও পাগল, তবে তোমার দেওয়া কোনো বান্দার প্রেমে আমায় বানায় না পাগল।
মায়ায় পইরো না, মায়া বড় ভয়ঙ্কর, তোমায় ভালো থাকতে দিবে না।
তুমি চাঁদের মতো আলো দিলা, দিলা না যে দেখা, তোমার কথা আজও ভাবি, আর তুমি ভাবো অন্যের কথা।
হয়তো সত্যিকারের ভালোবাসা দ্বিতীয়বার হয় না, কিন্তু যেমনেই হোক আমি আবার প্রেমে পড়ব, আমি আবার আগের আমিতে ফিরব।
তুমি ছাড়া শূন্য শূন্য লাগে, ঠোঁটে আসে না তোমার বারে বারে, বোঝায় কাকে এ কেমন ব্যথা।
যে বন্ধুরে ভেবেছিলাম ঘনিষ্ঠ, দিন শেষে সে বন্ধুই আমার বুকে আঘাত দিয়ে দিল। কিছুই করার নাই, তবুও আমি আমার বন্ধুকে আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি।
কিছু মানুষ আমার সাথে এত সুন্দর ব্যবহার করে, আমি বুঝতেই পারি না তারা ভিতরে ভিতরে আমাকে এতটা অপছন্দ করে।
অ্যাটিটিউড না, আমাদের ইজ্জত আছে।
অন্যের ইউজ করা জিনিস আবারও নিজের কর্ম?
কখনোই না। ভালোবাসায় হারাম এবং হালাল আছে।
আরে পাগল, সবাই কি আর ভালোবাসতে পারে? যে ভালোবাসতে পারতো সেই তো ভালোবাসেনি আমারে।
সব পুরুষ বইন এক না। হ্যাঁ, কেউ কেউ 10 জনের পিছনে বাগে, আবার কেউ কেউ একজনের শূন্যতায় সারা জীবন তিলে তিলে মরে।
হাজারটা দোষ করার পরও মুখের ভাষা কখনো খারাপ পেয়েছো আমার কাছে? হাজারটা দোষ করার পরও মুখের ভাষা কখনো খারাপ পেয়েছো আমার কাছে? এমন সম্মান ভাগ্যবান নারীরা পায়। তোমার কপালে লাথি কোথায় ঠিক আছে।
আজকে রাতে মারা গেলে কালকে সকালেই মাটি দিয়ে আসবে। কিসের এত ভালোবাসা, কিসের এত মায়া? এই দুনিয়ার সবকিছুই মিথ্যা, শুধু এক মৃত্যু ছাড়া।
এখন তো সত্যি কথা বলতেও ভয় লাগে। সত্য বললে হয়তো ঝগড়া হয়, নয়তো সম্পর্ক নষ্ট হয়।
নিজেকে চিনলি না, নিজেকে বুঝলি না, অন্য মন নিয়া কেন হইলি রে
রাজনীতি করেন ভালো কথা, কিন্তু কোনো ঝামেলায় জড়াবেন না। মনে রাখবেন, আপনার নেতা যদি কর্মী হারায় আপনার মতো হাজারটা কর্মী পাবে, কিন্তু আপনার মা যদি সন্তান হারায় তাহলে আপনার মতো আর দ্বিতীয়টা কাউকেই পাবে না।
হারানোর ভয় হয়, তাই তো একটু শাসন করি, বুঝলা জান।
গভীর রাতে কান্না করে তারা, আমার মতো ঠকে গেছে যারা।
আমার ঘুম পাড়ানি বন্ধু তুমি কোন আসমানের তারা, কোন আসমান।
যদি ভালোবাসলে কষ্টই পেতে হয়, তাহলে ওই ভালোবাসা যাতে আমার না হয়।
এটা বিদেশ ভাই, হতাশ হলে চলবে না। আজকে খারাপ সময়, কালকে ভালো সময় আসবে ইনশাল্লাহ।
যে সম্পর্কের মূল্য দিতে জানে না, তার সাথে তো আমি কথা বলার প্রয়োজনও মনে করি না।
বাদ দাও, তোমাকে আর আমার হতে হবে না, তুমি বরং তারই হও তোমার মন যাকে চায়।
অবহেলা করবেন না, অযত্নে মানুষ হারাবেন না। কেউ চলে গেলে বুঝবেন, পুরো পৃথিবী এনে দিলেও তার শূন্যতা দূর হবে না।
आ जाना तू मेरे पास, दूंगा इतना प्यार मैं, कितनी रात गुजारी है तेरे।
তার মধ্যে নিশ্চয় কিছু ছিল, তা না হলে আমার মতো মানুষ কারোর মৃত্যুতেও কাঁদে না।
মন বোঝে না, মন শোনে না, কার বলিয়ে মনের কথা।
তার ছবির জন্যই মূলত আমার ফোনে পাসওয়ার্ড দেওয়া, না হলে আমার ফোনে আমার পার্সোনাল বলতে কোনো কিছুই নেই।
আরাম আতা হ্যায় দীদার সে তেরে মিট জাতে হ্যায় সারে গম।
আমারে ছাইরা দিয়ে হয়তো তুমি জিতবা, কিন্তু কষ্ট তো আমি পাবো। তুমি কি কখনো আমার কষ্টটা বুঝবা না? যেদিন তুমি কষ্ট পাইবে ওই দিন তুমি আমার কষ্টটা বুঝবা।
পাথরের শহরে গাড়ি বাড়ির বহরে খুঁজছে মন ভীষণ করে।
ধরে নিছি মানুষের সাথে মানুষের ব্যাপারটা এমন যে একজন আশা করে সে আমাকে ভালোবাসুক, অথচ সে অন্য বা অন্যকে নিয়ে ভাবতে থাকে।